আচ্ছা, ছবি ক্লিয়ার আসছে কি একটু কমেন্ট করো তো। পল্লব কমেন্ট করেছো, আমার বাড়ি তারকেশ্বর। খুব ভালো জায়গা, তারকেশ্বর গিয়েছিলাম পল্লব। চুলগুলোর আমার এমন অবস্থা কি বলবো, এত জটলা ভাব হয়েছে আমার চুলে। জীবনেতে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবনেতে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। আয়ান বিশ্বাস কি করো? এই তো বসে তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম। আয়ান কেমন আছো বলো, আর কি করছো বলো? আচ্ছা, এখনো কি ভিডিও মানে আবছা আবছা ভিডিও দেখা যাচ্ছে? আয়ান বলছো গান করছো নাকি? হ্যাঁ হ্যাঁ, একটু গান করছিলাম। এই গানটাই ফেসবুকে ভিডিও করলাম তো ভীষণ ভালো লাগলো, তাই একটু করছিলাম। আয়ান বিশ্বাস লিখেছো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট। আচ্ছা, সকলে একটি লাইক করো প্লিজ, প্লিজ একটি লাইক করে লাইভটাকে শুরু করো। আচ্ছা, সকলে একটি লাইক করে দাও প্লিজ। আর কার কি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। আর আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম সেটা হচ্ছে তোমার হাতে, আয়ান লিখেছো তোমার হাতটা একটু উঁচু করো। কোন হাত কেন গো? আয়ান লিখেছো খুব ঘোলা, ভিডিও খুব ঘোলা হচ্ছে। হীরক সেনগুপ্ত লিখেছো হাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা হীরক দাদা ভাই thank you join করার জন্য। একটু কমেন্ট করো তো যে ভিডিও কি ঘোলা। আয়ান বিশ্বাস লিখেছো উঁচু করো প্লিজ। না গো, আমি হাত পা উঁচু করতে পারছি না। এইবার বলো তো হীরক সেনগুপ্ত দাদা ভাই। অঙ্কুশ মাহাত্ম হাই, কেমন আছো ফ্রেন্ড বলো? সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আচ্ছা, কে কোন জায়গা থেকে লাইভ দেখছো প্লিজ একটু কমেন্ট করবে।
হিরক ছবি সাপ ছবি সাপ আওয়াজ। অঙ্কুশ মাহাতো হাই হ্যালো। জয় কি করছো কাকি? বসে আছি। এ জয়া একটু কমেন্ট কর তো যে ভিডিও ক্লিয়ার আছে কিনা। আয়ান বিশ্বাস একটু উঠে দাঁড়াও। আয়ান নড়ে চড়ে বসো। আয়ান কমেন্ট করছো, তোমার কমেন্টের ভাবভঙ্গি আমার একদম ভালো লাগছে না, তো এরপর থেকে আমি তোমার কমেন্ট আর পড়বো না। জয়া শর্ট লিখেছো না গো। আচ্ছা জয়া, আমার ভিডিও কি ক্লিয়ার আছে বা ছবি কি ক্লিয়ার বা কথা কি শুনতে পাচ্ছিস রে? একটু কমেন্ট কর তো যে ভিডিও কি ঘোলা ঘোলা নাকি। হীরক সেনগুপ্ত দাদাভাই কমেন্ট করেছো, লাইক করেছি, thank you দাদাভাই, অনেক অনেক ধন্যবাদ। আয়ান লিখেছো তাহলে ছবি ক্লিয়ার হতে পারে। আমার ছবি ক্লিয়ার দিয়ে দরকার নেই, তুমি আমার ভয়েস কানে শুনতে পাচ্ছ তাহলেই হবে গো, ছবি ক্লিয়ার শুনতে হবে না, দেখতে হবে না। Maiya Mahi Khatun 2 like, thank you, thank you Mahi, কেমন আছো বলো? আচ্ছা সকলে কে কোন জায়গা থেকে লাইভে জয়েন করেছো একটু কমেন্ট করবে। আর তোমাদের সঙ্গে আজকে আমি খুব সুন্দর একটি জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো তোমাদের সকলের ভালোবাসাতে আমার কিন্তু ইউটিউবের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছে। আর 9000 সাবস্ক্রাইবার কমপ্লিট, প্রায় 9500 সাবস্ক্রাইব হয়েছে। তো তোমরা সকলে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। সকলে আমাকে এইভাবেই সাপোর্ট করবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাথে একটা করে শেয়ার করে দিয়ে যাবে বন্ধু বান্ধবের সঙ্গে, ঠিক আছে? তো প্লিজ একটু কমেন্ট।